আপনি যত বেশি ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন তত বেশি ইঞ্জিন অয়েল কোম্পানির লাভ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to passing character. আমরা বাংলাদেশি বাইকার, আমাদের অনেক টাকা, আর আমরা কীভাবে টাকা অপচয় করি সেটা দেখে আসি। আপনার হাতে যদি সময় থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর যদি সময় না থাকে তাহলে ভিডিওটা এখানে স্কিপ করে যাও, দেখার প্রয়োজন নাই। আমরা সাধারণ বাইকাররা ইঞ্জিন অয়েল কোম্পানির মার্কেটিং ব্রেন ওয়াশের শিকার। শুনতে অবাক লাগছে, আসলে এটাই সত্য। চলেন প্রমাণ করে দিই কীভাবে আমরা বাইকাররা ইঞ্জিন অয়েল কোম্পানির মার্কেটিং ফাঁদের শিকার। আপনি সাধারণত কত কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন? এই প্রশ্নটা আমি মিনিমাম আমার পরিচিত 20 থেকে 25 জন বাইকার ভাইকে করছিলাম। যাদেরকে জিজ্ঞাসা করছি তারা মোটামুটি বছরে 20 থেকে 25 হাজার কিলোমিটার রাইড করে থাকে। তাদের সহজ উত্তর ছিল মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে তারা 800 থেকে 1000 ব্যবহার করে, সেমি সিনথেটিক 1200 থেকে 1500 এবং ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে তারা 2500 থেকে 3000 ইউজ করে। এবং হাতে গোনা কয়েকজনকে পেয়েছি যারা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে 3000 থেকে 2500 কিলোমিটার রাইড করে। এই যে আমি যাদের সাথে কথা বলছি তারা প্রতিটা ইঞ্জিন অয়েল এর যে অরিজিনাল কার্যক্ষমতা থাকে তার 30 থেকে 40% ব্যবহার করে বাকিটা নষ্ট করে ফেলে, মানে অপচয় করতেছে। মানে একটা ইঞ্জিন অয়েলে 100% যে কার্যক্ষমতা থাকে এটা তারা ব্যবহার করতেছে না, তার মানে হচ্ছে তারা ইঞ্জিন অয়েলটা নষ্ট করে ফেলতেছে। আপনি যত বেশি ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন তত বেশি ইঞ্জিন অয়েল কোম্পানির লাভ। আপনি যে ইঞ্জিন অয়েলটা দিয়ে 2500-2000 কিলো চালাতে পারবেন, সেই ইঞ্জিন অয়েলটা যদি আপনি 800 থেকে 1000 কিলোতে ড্রেন দেন, তাহলে হচ্ছে ইঞ্জিন অয়েল কোম্পানিগুলো একসঙ্গে দুইটা ইঞ্জিন অয়েল আপনার সাথে বিক্রি করতে পারতেছে। আপনি কি কখনো আপনার বাইকের সাথে যে ইউজার ম্যানুয়ালটা দিছে এই ম্যানুয়ালটা কোনো সময় দেখছেন? মিনিমাম এই প্রশ্নটা আমি আমার পরিচিত এই যে 20-25 জন ভাই আছে এদেরকে জিজ্ঞাসা করছিলাম, তাদের সবারই উত্তর ছিল না, কোনো সময় ম্যানুয়াল বইটা খুলেও দেখে না, এই বাইকের সাথে যে অবস্থা দিছে ওই অবস্থায় রেখে দিছে। আর আমরা যে এই যে মিনারেল বা সেমি সিনথেটিক বা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা পরিবর্তনের নিয়মটা আমরা কোথা থেকে জানলাম? আমরা হয়তো বা স্থানীয় কোনো মেকানিকের কাছ থেকে বা কোনো গ্যারেজের থেকে আমরা হচ্ছে এই বিষয়গুলো জানি যে মিনারেল সাধারণত 800 থেকে 1000, সেমি সিনথেটিক 1200 থেকে 1500 এবং ফুল সিনথেটিক 2000 থেকে 2500 কিলোতে ড্রেন দিতে হয়। আর আপনি যদি কাউকে সঠিক ইঞ্জিন অয়েল ব্যবহারের নিয়মটা বা ড্রেন দেওয়ার নিয়মটা জানাতে যান, তারা আপনাকে উল্টে আরও হচ্ছে বেশি কথা বলবে। যে এমনও হতে পারে তারা আপনাকে এই কথাও বলতে পারে যে ভাই আপনি আমার বাইকের ইঞ্জিন নষ্ট হলে আপনি দিবেন? ভাই আমি এই কথা শুনছি, আমার পরিচিত এক বাইকে আমি উনি হচ্ছে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল 2000 কিলোতে ড্রেন দিচ্ছে। তাই আমি বললাম যে ভাই আপনি ইঞ্জিন অয়েলটা 2000-তে কেন ড্রেন দিচ্ছেন? তো বলছে ভাই আমি তো সাধারণত 2000 কিলোতেই full synthetic engine oil drain দিই। তো বললাম যে আপনি এটা তো আপনার ইঞ্জিন অয়েলের যেটা আছে এটা 30% ইউজ করতে পারতেছেন না, তার থেকে কম ইউজ করে আপনি ড্রেন দিচ্ছেন। তখন বলছে ভাই আমার বাইকের যদি ইঞ্জিন নষ্ট হয়ে যায় তাহলে কি আপনি আমার বাইকের ইঞ্জিন ঠিক করে দিবেন? একটা মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে আপনি 3000 থেকে 5000 কিলোমিটার রাইড করতে পারবেন। সেমি সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল দিয়ে আপনি 5000 থেকে 7500 কিলোমিটার রাইড করতে পারবেন। আর একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আপনি 10,000 প্লাস কিলোমিটার রাইড করতে পারবেন। এই কথা শোনার পরে আপনারা আমাকে গালি দিতে পারেন, ভাই দেন সমস্যা নাই, তবে আমাকে গালি দেওয়ার আগে আপনি আপনার বাইকের সঙ্গে যে ইউজার ম্যানুয়ালটা দিছে এই ইউজার ম্যানুয়ালটা একটু কষ্ট করে দেখুন যে এটাতে কি লেখা আছে, তারপরে আমাকে গালি দেন। একটা বাইক কোম্পানি যখন একটা বাইক ম্যানুফ্যাকচার করে তারা অনেক অনেক ইঞ্জিনটা চ্যাসিসটার পরে R&D করে তারপর হচ্ছে বাইকটা মার্কেটে লঞ্চ করে, তারাই ভালো জানে। একটা বাইক যখন তৈরি করে সে হচ্ছে জন্মদাতা পিতা, পিতার থেকে কখনো মেকানিক যারা আছে এরা ভালো জানে না। তো বাবার কথা শুনবেন নাকি পাড়া প্রতিবেশীর কথা শুনবেন সেটা আপনাদের ব্যাপার। ম্যানুয়াল যখন দিছে তখন ওইটার পরে ইঞ্জিনিয়াররা অনেক রিসার্চ করে অনেক কিছু গবেষণা করে তারপর হচ্ছে ম্যানুয়ালে তারা সঠিক ইঞ্জিন অয়েলের গ্রেড এবং কত কিলোমিটার একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারবেন এটার বিস্তারিত দিছে। বাট আপনি তা জন্মদাতা পিতার কথা না শুনে যদি আপনি পাড়া প্রতিবেশীর কথা শুনে যদি আপনি ইঞ্জিন অয়েল ড্রেন দেন তাহলে তো ইঞ্জিন অয়েল কোম্পানির লাভ। ইঞ্জিন অয়েল কোম্পানিগুলো মার্কেটিং করতেছে, তাদের ইঞ্জিন অয়েল যত ইউজ করতে পারবেন, যত লিটার ইউজ করবেন, যত তাড়াতাড়ি ইউজ করবেন তত তাদের লাভ। আবার অনেকে বলতে পারেন ভাই যদি ইঞ্জিন অয়েল বেশি ব্যবহার করি তাহলে হচ্ছে ইঞ্জিন অয়েল তো কমে যায়। ভাই একটা ইঞ্জিন অয়েল আপনার 500 থেকে 1000 কিলোমিটার ব্যবহারের পরে ওটা কিছুটা লেভেল কমে যাবে, এটা স্বাভাবিক, কারণ ধোয়া হয়ে তো কিছু বেরোচ্ছে। তো 500 থেকে 1000 কিলো চলার পরে একটা ইঞ্জিন অয়েল আপনি আপনার ইঞ্জিন অয়েলের লেভেলটা চেক করবেন, কতটুকু যতটুকু কমে গেছে ঠিক ততটুকু রিফিল করবেন বা টপ আপ করবেন। ইঞ্জিন অয়েল কমার অর্থ হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন নষ্ট না। যদি ইঞ্জিন থেকে অতিরিক্ত ধোঁয়া বের হয়, ইঞ্জিন থেকে ধোঁয়া বের হয় স্বাভাবিক, স্বাভাবিকের চেয়ে যদি অতিরিক্ত সাদা ধোঁয়া বের হয় তাহলে আপনার ইঞ্জিনের সমস্যা আছে, আপনি ইঞ্জিনের কাজ করান। বাট ইঞ্জিন অয়েল কমে যাওয়ার অর্থ এটা না যে আপনার বাইকের ইঞ্জিন নষ্ট। ইঞ্জিনের থেকে ধোঁয়া আকারে কিছু ইঞ্জিন অয়েল বের হবে। যখন আপনি ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন তখন আপনি 1 লিটার ইঞ্জিন অয়েল ভরলে কোনো সময় হচ্ছে 1 লিটার আপনি পাবেন না, কিছুটা কম পাবেন। অনেকে বলতে পারেন ভাই ইঞ্জিন অয়েল ড্রেন দিলে তো ভেতর কিছু অংশ থেকে যায়, ভেতরে যখন থেকে যাবে তখন নতুন একটা ইঞ্জিন অয়েল আপনি দিবেন তখন বাড়ার কথা, কমার তো কথা না।
সো ইঞ্জিন অয়েল কমবে। তো ইঞ্জিন অয়েল কমার ক্ষেত্রে যে কাজটা করতে হবে, যতটুকু কমে যাবে ততটুকু টপ আপ করতে হবে। একটা মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে কমপক্ষে আপনি 3000 থেকে 5000 কিলো চালাইতে পারবেন এবং সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আপনি 5000 থেকে 7500 কিলো রাইড করতে পারবেন। আর একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আপনি 10,000 প্লাস কিলোমিটার রাইড করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবসময় রাইডিংয়ে সার্টিফাইড হেলমেট পরে রাইড করবেন। Born to ride, ride to life.